That was nice evening.
Okay বন্ধু, চলি। ট্রেনিং তো প্রায় শেষ, ঢাকায় গিয়ে দেখা হবে। হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে?
স্যার, ও আমার ইজ্জত, আমার ইজ্জত।
কে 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 সে? একবার একবার ওর নাম বলো আমাকে।
স্যার, আমি ওর নাম তো জানি না, তবে ওকে দেখলে চিনতে পারবো।
বস, কে কে ওই শয়তান? কে বলো আমাকে।
এই তো।
কি কি বললি তুই? ও কি বলছে স্যার?
হারামজাদা,
ও মিথ্যে বলছে স্যার, আমার কথা বিশ্বাস করুন, ও মিথ্যে বলছে
সমস্ত ছেলেদের মধ্যে তোর প্রতি ওর আঙুল উঠেছে। আর কোন ভদ্র মেয়ে নিজের বেজ্জতির কথা মিথ্যে বলে না। এতদিন আমি তোর সমস্ত অপরাধ ছেলে মানুষই বলে মাফ করে দিয়েছি, কিন্তু কিন্তু তুই আজ এমন অপরাধ করেছিস যা আমার লিস্টে নেই। আর আজ আমি তোকে এমন শাস্তি দেবো সেটাও আমার লিস্টে নেই।
স্যার। স্যার বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন স্যার, আমি দশ
ও এভাবে বলবে না, তুমি ওকে পুলিশের হাতে তুলে দাও, আপসে আপ জবান খুলে যাবে।
না কমিশনার, এতে আমার এবং আমার ক্যাম্পের বদনাম হবে। ওর শাস্তি অবশ্যই হবে। ওর শাস্তি এই যে আজকের পর থেকে না কোথাও পড়তে পারবে, না কোথাও চাকরি করতে পারবে। আমি ওর ক্যারেক্টারের এমন সার্টিফিকেট বানাবো যে নিজের থেকে নিজেই পালিয়ে বেড়াবে।
না।
Come on, boys.
আজ প্রথম আমার মনে তোমার জন্য ভালোবাসা জেগেছিল। ভালোই হলো, তা না হলে সারা জীবন আমাকে পস্তাতে হতো। ছি রাজু, ছি।